Hello future doctor, welcome to InfoSENTER. তোমাদের যে কাউন্সেলিং প্রসেস, অর্থাৎ তোমাদের কাউন্সেলিং প্রসেস কিন্তু আজকে থেকে অফিসিয়ালি শুরু হয়ে গেল। MCC-র যে শিডিউল ছিল, MCC schedule মোতাবেক কিন্তু 21 তারিখ থেকে ফার্স্ট রাউন্ডের জন্য যে Registration প্রসেস শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। অর্থাৎ অনলাইন ওপেন হয়ে গেছে, কিন্তু যে Information Bulletin সেটাও ততক্ষণে তারা রিলিজ করেনি। এটা যেমন একটা প্রবলেম, যারা pw candidate আছে তাদেরও কিন্তু মেডিকেল এখনো কমপ্লিট হয়নি, তাদেরও একটা সমস্যা রয়ে গেছে। আরেকটা অন্যতম পয়েন্ট সেটা রয়েছে যে ইন্ডিয়ানদের এনআরআই এর যে কনভার্সন, সেটার জন্য যে প্রসিডিং সেটাও কিন্তু শুরু হয়নি। তাহলে এই কিছু কিছু প্রবলেম কিন্তু এখনো থেকে গেছে। জানি না এটা পরবর্তীতে কিভাবে ম্যানেজ হবে বা কি প্ল্যানিং MCC বা এনএমসির হাতে আছে। যাই হোক, আমাদের যে এক্সিস্টিং যে প্রোগ্রাম চলছে আমাদের তার ভিতর দিয়ে রান করতে হবে, এই সমস্ত ভিতর দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে এখন দেখে নেওয়া যাক যে এই ইনফরমেশন বুলেটিনে কি আছে। যদিও এই ইনফরমেশন যে বুলেটিন, এই ইনফরমেশন বুলেটিনে কিন্তু খুব একটা চেঞ্জেস নেই, তবে আমরা এখন দেখে নিচ্ছি যে এবারে অর্থাৎ 2025-এর জন্য এই ইনফরমেশন বুলেটিনে কি আছে আর কোথায় কোথায় কি চেঞ্জেস আছে কি চেঞ্জেস নেই, যদি চেঞ্জেস থাকে কোথায় কতটুকু চেঞ্জেস আছে সেটা নিয়ে এবার দেখে নেওয়া যাক। ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে বলা হয়েছে যে qualified and eligible candidate are required to register on MCC website www.mcc.nic.in to participate in the counselling process for allotment of seat. MCC does not allot any seat either on nomination or manually. একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে তোমরা যারা কোয়ালিফাই করেছো, যারা নিটে তোমরা পাশ করেছো, তোমাদের এই MCC-র যে কাউন্সেলিং প্রসেস, এই MCC counselling প্রসেসে তোমাদের অবশ্যই পার্টিসিপেট করতে হবে। তোমার যত ভালো রেজাল্ট হোক, যদি তুমি পার্টিসিপেট না করো, ম্যানুয়ালি বা নমিনেশন বেসিসে কোনো সিট অ্যালটমেন্ট হবে না। অর্থাৎ তোমাকে কলেজ পেতে হলে, তোমাকে MBBS করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে যে এই MCC-র যে কাউন্সেলিং প্রসেস, এই কাউন্সেলিং প্রসেসে তোমাকে পার্টিসিপেট করতে হবে। নেক্সট পয়েন্টে কি বলা হয়েছে? All questions of the scheme of counselling are mandatory in nature and not optional. অর্থাৎ এখানে যে সমস্ত প্রসেস বা টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা দেওয়া হয়েছে এটা ম্যান্ডেটরি, এটা কিন্তু অপশনাল নয়। তোমরা যখন Registration করতে যাবে, দেখো তোমাদের চাওয়া হবে তখন যে I agree R I do not agree. যদি তুমি do not অ্যাগ্রিতে ক্লিক করো তাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপ বা Registration করতে পারবে না, অর্থাৎ তুমি আগে প্রসিড করতে পারবে না, তোমাকে I agree করতে হবে। কিন্তু তার আগে তুমি ভালো করে এই টার্মস অ্যান্ড কন্ডিশন বা যে সমস্ত কন্ডিশনগুলো দেওয়া হয়েছে সেটা তোমাকে ভালো করে পড়ে নিতে বলা হয়েছে। Candidate are deemed to have read, agreed and accept scheme of counselling and the terms and conditions of the counselling schemes for NEET UG counselling on completing the online submission of application and registration form. যেটা বললাম, তোমাকে অনলাইনে যে Registration কমপ্লিট করতে হলে I অ্যাগ্রিকেই তোমাকে ক্লিক করতে হবে, কিন্তু তার আগে তোমাকে ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন বা স্কিম যেটা আছে কাউন্সেলিং এর সেটা তোমাকে ভালো করে পড়ে নিতে বলা হচ্ছে।
এরপর থার্ড পয়েন্টে বলা হয়েছে, application for NEET UG counselling can only submitted online through Medical Counselling Committee website, অর্থাৎ mcc.nic.in। Application submitted through any other mode shall not be entertained. একদম পরিষ্কার করে বলা হয়েছে কি যে তোমাকে এই যে MCC counselling এ, অর্থাৎ এই যে তোমাকে যে কাউন্সিলিং এ পার্টিসিপেট করতে হলে তোমাকে এই MCC যে ওয়েবসাইটটা আছে, অর্থাৎ mcc.nic.in, এই ওয়েবসাইটে গিয়েই তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আদার কোনো মোড বা আদার কোনো ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করলে বা Registration করলে সেটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না, সেটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। Candidate are further advised to fill the application form on their own, mind it, on their own the MCC website and not through any other agent or third party. এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেট তোমরা তোমাদের ফর্ম অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য তোমরা তোমরা নিজেদেরই তোমরা অ্যাপ্লিকেশন করবে, অন্য কোনো এজেন্ট বা থার্ড পার্টিকে দিয়ে তোমরা এটা করাবে না। অর্থাৎ এখানে MCC বলতে চেয়েছে যে এই যে রেজিস্ট্রেশনের যে প্রসেস, এই প্রক্রিয়া করবার সময় তোমাদের তো পার্সোনাল ইনফরমেশন থাকবে, সেই পার্সোনাল ইনফরমেশন যদি তুমি কারোর সাথে শেয়ার করো, আলটিমেটলি MCC তার জন্য কিন্তু দায়ী থাকবে না। অর্থাৎ এটা ঘুরিয়ে এখানে বলতে চেয়েছে যে তোমরা তোমাদের নিজেদের কাউন্সিলিং তোমরা নিজেরাই করবে, নিজেদের Registration নিজেরাই করবে, অন্য কোনো এজেন্ট বা থার্ড পার্টির সাহায্যে সেটা তোমরা করবে না। A candidate can submit NEET UG counselling application registration form only once. অর্থাৎ একবারই তোমাকে এই সাবমিশন করতে বলা হয়েছে। যদি তুমি একের অধিক এই কাউন্সিলিং ফর্ম সাবমিট করো তাহলে কিন্তু তোমাকে ক্যান্সেল করে দেওয়া হবে, অর্থাৎ তাহলে কিন্তু তোমাকে এই কাউন্সিলিং এর প্রক্রিয়ায় আর অংশগ্রহণ করতে দেওয়া হবে না। দেখো এই পয়েন্টটা কিন্তু 5 নম্বর পয়েন্টটা কিন্তু very very important. Any candidate found to have submitted more than once application or registration form for NEET UG counselling shall be debarred from NEET UG counselling allotment process. তাহলে বুঝতেই পারছো ক্যান্ডিডেট যে একবারই সাবমিট করতে হবে এবং খুব কেয়ারফুলি এবং সাবধানেই একবারই সাবমিট করবে। The security deposit will be forfeited if a candidate who has been allotted seat in the second round or subsequent round. এখানে আমরা পরে আসবো, রাউন্ড ওয়াইজ আলোচনা করব। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে রাউন্ড 2 এবং তার পরবর্তী যে সাবসিকুয়েন্ট রাউন্ড আছে, এইসব রাউন্ডে যদি তোমার নামে কলেজ অ্যালটমেন্ট হয় আর তুমি যদি জয়েন না করো তাহলে তোমার যে সিকিউরিটি ডিপোজিট থাকবে সেটা কিন্তু ফরফিট হয়ে যাবে। Next, candidate may kindly note that registration for NEET UG counselling does not confer any automatic right to secure undergraduate seat. অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমাকে রেজিস্ট্রেশনের মাধ্যমেই সব কিছু করতে হবে, অটোমেটিকভাবে কোনো কিছু তোমাকে দেওয়া হবে না বা অটোমেটিক কোনো কিছু তোমাকে প্রদান করা হবে না বা কোনো তোমার নামে কোনো সিট অ্যালটমেন্টও করা হবে না। তো তোমাকে যা করতে হবে সেটা তোমাকে নিজেকেই অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইনে রেজিস্টার করতে হবে, তার মাধ্যমে কমপ্লিট হবে।
Candidate should ensure that all the information filled during the online submission of application or registration form is correct and factual. এখানে বলা হয়েছে তুমি যে সমস্ত ইনফরমেশন এখানে দিচ্ছ, অর্থাৎ Registration করবার সময়, অর্থাৎ Registration করবার সময় যে সমস্ত ইনফরমেশন তুমি সাবমিট করবে সেটা কিন্তু অ্যাকচুয়াল হতে হবে, অরিজিনাল হতে হবে, কোনো ফলস বা ফলসই হতে হবে না। সেগুলো যদি হয় তাহলে কিন্তু তার জন্য MCC যা ব্যবস্থা নেওয়া দরকার সেটা সেই রুল মোতাবেক বা আইন মোতাবেক সেটা তোমার প্রতি বা তোমার বিরুদ্ধে সেই অ্যাকশন নেওয়া হবে বা সেই ব্যবস্থা নেওয়া হবে। MCC does not change or edit, modify or alter any information যেমন name, date of birth, category, nationality, contact details, etc. entered by the candidate at the time of online submission of application or registration form for counseling under any circumstances. অর্থাৎ তুমি এই যে counselling এর জন্য যে Registration করবে, এই সময় তুমি যে ডেটা, যে ইনফরমেশনগুলো তুমি এখানে শেয়ার করবে বা যে ইনফরমেশনগুলো তুমি এখানে দেবে সেইটার উপরেই কিন্তু বেস করে MCC counselling করবে। MCC নিজের থেকে কিন্তু আর কোনো অল্টারেশন করতে দেওয়া হবে না বা নিজের থেকেও যেমন করবে না, আর একবার সাবমিট করে দিলে কিন্তু আর সাবমিটেড হয়ে গেলে কিন্তু তুমি কিছু আর কোনো কিছু অল্টার করতে পারবে না, কোনো কিছু চেঞ্জ করতে পারবে না। The data enter by the candidate at the time of registration NTA portal will be pre-populated and will be used for counseling process. Candidate must note that as per the NTA document, the following eligibility condition must be met. অর্থাৎ এখানে বলা হয়েছে যে ফর্ম ফিল আপ করবার সময় এনটিএ তে যখন অ্যাপ্লিকেশন করেছিলে সেখান থেকে কিন্তু ডাটা অ্যাক্সেস করে নেবে। অর্থাৎ এখন যদি তুমি নতুন করে কোনো কিছু চেঞ্জ করে কিছু করতে চাও তাহলে কিন্তু সেটা অ্যালাউ করবে না এবং সেটা হবে না। এটাই এই পয়েন্ট এখানে বলতে চাইছে। আর কি বলা হয়েছে যে যারা রিজার্ভ ক্যান্ডিডেট নও, অর্থাৎ যারা ইউআর ক্যান্ডিডেট আছে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশে 50% পেতে হবে, আর যারা রিজার্ভ ক্যান্ডিডেট আছে তাদের 40% এগ্রিগেট পেতে হবে। Next, the information regarding stipend, fee structure, course duration, bond amount, rendering of service in rural or tribal area, other condition etc. has been provided by medical college, MCC, DGHS take no responsibility regarding the above information including fees, bond, mode of payment or any other typographical error, data etc. Candidate is advised to visit college website or contact college authorities directly for any queries regarding above information before filling choice, or the choice once locked cannot be modified or any request regarding tinkering of choice will not be entertained. অর্থাৎ তোমরা চয়েস লক করার আগে, যখন চয়েস ফিলিং করছো তার আগে কিন্তু তোমরা ওই পার্টিকুলার কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে ওই কলেজে কি কি কন্ডিশন আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন কি আছে, বন্ডের ব্যবস্থা কি আছে, বন্ড আছে কি নেই, কত বছরের বন্ড আছে, কত টাকার বন্ড আছে, এবং ওই কলেজের জন্য সার্ভিসের যে ব্যাপারটা বা ওই পার্টিকুলার স্টেটে যদি তুমি যাও সেখানে তোমার রুরাল সার্ভিস বা ট্রাইবাল সার্ভিসের ব্যাপার আছে কিনা, এই যে সমস্ত সেটা কিন্তু কলেজের ওয়েবসাইটে কিন্তু MCC অলরেডি নোটিফিকেশন করে বলে দিয়েছে সেটা কিন্তু তাদের জানিয়ে দিতে হবে। তাহলে তোমরা এই পার্টিকুলার কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে তাদের এই যে কন্ডিশনগুলো দেওয়া আছে, এই ফি স্ট্রাকচার কি আছে, বন্ড কি আছে, এক্সেট্রা এক্সেট্রা, এইসবগুলো কিন্তু তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পরে কিন্তু চয়েস ফিলিংয়ে সেই কলেজটি তোমরা চয়েস করবে। একবার এখানে বলা হয়েছে, একবার যদি তুমি চয়েস লক করে দাও এবং তোমার নামে যদি সিট অ্যালটমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু আর কিন্তু পরবর্তীতে চেঞ্জ করতে পারবে না এবং এর পরবর্তীতে যদি কলেজ অ্যালটমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে সেই কলেজ নিতে হবে। এটাই এখানে বলা হয়েছে এই পয়েন্টে। Candidate are advised to be touch with the MCC website, অর্থাৎ www.mcc.nic.in for schedule, latest update, rules, notices, news and events pertaining to counseling or MCC DG, MCC oblique DGHS will not be individually contacting to candidate for the same. অর্থাৎ যদি কোনো আপডেটেড থাকে, যদি কোনো লেটেস্ট নিউজ আসে, যদি কোনো মডিফিকেশন হয়ে থাকে, তাহলে কিন্তু এই MCC বা ডিজিএইচএস ইন্ডিভিজুয়ালি কোনো ক্যান্ডিডেটকে আলাদা করে জানাবে না, তারা পরিষ্কার বলে দিচ্ছে। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে এই যে MCC যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমাকে টাইম টু টাইম কিন্তু তোমাকে এই MCC র যে ওয়েবসাইট সেটাকে ফলো করতে হবে। আদারওয়াইজ দেখতে পারো তোমাদের বিশ্বস্ত বা তোমাদের মনে হয় যে কোনো চ্যানেল যেটা বিশ্বস্ত তোমাদের কাছে মনে হয় সেই চ্যানেলে তোমরা চোখ রাখতে পারো। আর তোমরা যারা এই ইনফো সেন্টারে যারা দর্শক আছো বা ইনফো সেন্টারে যারা তোমরা ক্যান্ডিডেট বা স্টুডেন্ট যারা আছো, তোমরা যদি ইনফো সেন্টারে ফলো করো তাহলে তোমরা লেটেস্ট আপডেট বা এনি আপডেট বা এনি চেঞ্জেস যদি এসে থাকে সেটা তোমরা পেয়ে যাবে। No communication will be directly sent to the candidates. They are advised to be touched with the website on regular basis for any update. এখানেও এই পয়েন্টও আবার একই কথা বলা হয়েছে, কোনো অবস্থাতেই কোনো ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি কিছু ইন্টিমেশন করা হবে না। তোমাদের চোখ রাখতে বলা হয়েছে যে এই যে MCC যে ওয়েবসাইট, এই MCC ওয়েবসাইটে তোমাদের চোখ রাখতে বলা হয়েছে। Candidate are advised to use the mobile number or email ID used by the during the registration of NTA website for MCC counseling or registration process. এখানে কি বলা হয়েছে যে তোমরা এনটিএ ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বার আর যে ইমেল আইডি ইউজ করেছিলে সেইটাকেই বলা হয়েছে চেঞ্জ করবে না, সেইটাকে রাখতে বলা হয়েছে। এবং তোমাকে ওটিপি কিন্তু সেখানে পাঠাবে। Since OTP will only be send to those mobile number and email ID. এখানে ওইটাই বলা হয়েছে যে এই যে কাউন্সিলিং করবার সময় এই যে এখন যে তোমরা Registration করবে তোমাদের কিন্তু সেই মোবাইল নাম্বার আর সেই ইমেল আইডিতে তোমাদের ওটিপি সেন্ড করবে। তাই অন্য কোনো নাম্বার বা অন্য কোনো ইমেল আইডি দিলে কিন্তু চলবে না, সেই নাম্বার এবং সেই ইমেল আইডিটি তোমাকে এখানে রাখতে হবে, সেটাই বলা হয়েছে। All admission and registration if allowed will be made through online mode only. No offline registration of seat is permitted. Candidate must download the allotment letter from the MCC website. এখানে কি বলা হয়েছে, তোমার নামে যে কলেজ অ্যালটমেন্ট হবে, যা কিছু হবে এই অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে হবে, অফলাইনে কোনো কিছুই করা হবে না। এবং তোমার নামে যদি কলেজ অ্যালটমেন্ট হয় তাহলে এই যে MCC website, যেখানে তোমরা এই Registration করছো, এখান থেকেই তোমাকে অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করতে হবে, সেটাই বলা হয়েছে। The security amount will be refunded to the same account from the web same account from where the security amount was initially deposited by the candidate. এখানে বলা হয়েছে যে তুমি যে অ্যাকাউন্টের মাধ্যমে, যেহেতু অনলাইনে পে করতে হবে, যে অ্যাকাউন্টের মাধ্যমে তুমি এই সিকিউরিটি ডিপোজিট তুমি জমা করবে, তোমাকে রিফান্ড যখন হবে সেই অ্যাকাউন্টে কিন্তু এই যে সিকিউরিটি ডিপোজিট সেটা রিফান্ড হবে। এই জন্য বলা হয় যে তোমরা যখন ব্যাংক ডিটেলস বা চেক যেটা ক্যান্সেল চেক যেটা আপলোড করতে হবে তোমাদের রেজিস্ট্রেশনের সময়, সেটা তোমার হয় নিজের চেক দাও অথবা তোমার প্যারেন্টস তাদের চেক দাও, অর্থাৎ অন্য কোনো থার্ড পার্টির চেক বা অ্যাকাউন্ট নম্বর দেবে না। এটাই এই জন্য বলা হয়, কারণ যে অ্যাকাউন্টে তোমরা টাকাটা দেবে সেই অ্যাকাউন্টেই কিন্তু যখন রিফান্ড হবে সেই অ্যাকাউন্টেই টাকাটা রিফান্ড আসবে। স্টুডেন্ট, এখানে যে শর্ট যে অ্যাব্রিভিয়েশনগুলো আছে সেটা দেওয়া হয়েছে, এটা দেখে নিও কোনটা কি বলা হয়। নেক্সট, এইটা যেটা আমরা বলবো, এখানে যেটা আলোচনা করব এইটা হচ্ছে তোমাদের মেইন জিনিস, অর্থাৎ কাউন্সেলিং এর ব্যাপারে এখানে আমি আলোচনা করব, যেটা হয়তো শুরুতে আমরা আলোচনা করেছি, এর আগে একটি ভিডিও এই কাউন্সেলিং এর উপরে দেওয়া আছে। এবার এটা এখানে আলোচনা করছি। এটা এই যে যে ইনফরমেশন বুলেটিনে যেটা দেওয়া আছে লেটেস্ট, যেহেতু এটার উপরেই কাউন্সেলিং হবে, তাহলে এইটাই সব থেকে অথেন্টিক, তাহলে এইটাই আমরা দেখে নিই এবং এখানে এটি নিয়ে আলোচনা করব যে দেখা যায় যে এই কাউন্সেলিং প্রসেসটা কি দিয়েছে, কোনো চেঞ্জেস আছে না অ্যাজ it is আছে। তাহলে কি হলো, প্রথমে তোমরা কি করছো, তো প্রথমে তোমরা অনলাইন যে মেডিকেল কাউন্সেলিং যে সাইট www.mcc.nic.in, এই সাইটে গিয়ে তোমরা কি করবে, Registration করবে। প্রথমে Registration করবে, তারপরে ফি পেমেন্ট করবে, fee payment submission of choice, যখনই ফি পেমেন্ট করবে তারপরে তোমরা চয়েস ফিলিং করতে পারবে। অর্থাৎ যেমন আজকে থেকে যেমন তোমাদের এই যে Registration প্রসেস শুরু হয়েছে, আজকে থেকে কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারবে না, কিন্তু আজকে থেকে তোমরা কিন্তু ফি আদায় করে নিতে পারবে, অর্থাৎ ফি যে দিতে হবে সেটা কিন্তু আজকে থেকে করতে পারবে। তবে চয়েস ফিলিং তোমাদের কালকে থেকে শুরু হবে, অর্থাৎ 22 তারিখ থেকে চয়েস ফিলিং শুরু হবে এবং এটা কিন্তু 28 তারিখ পর্যন্ত তোমরা চয়েস ফিলিং করতে পারবে। অর্থাৎ প্রথম রাউন্ড বলা হয়েছে 21 থেকে 28 তারিখ প্রথম রাউন্ডের জন্য Registration প্রসেস কমপ্লিট করতে হবে। তাহলে 22 তারিখ থেকে তোমাদের যে চয়েস ফিলিং শুরু হবে এবং 28 তারিখ পর্যন্ত তোমরা চয়েস ফিলিং করতে পারবে। তবে তোমরা কালকে থেকেই চয়েস ফিলিং করতে পারবে। চয়েস ফিলিং করে কিন্তু তোমরা লক করবে না, যেটা ভালো করে মনে বলে দিচ্ছি যে চয়েস ফিলিং হয়ে গেলে কিন্তু লক করবে না, ওয়ান্স you locked তাহলে কিন্তু আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবে না। Next, view modified and lock then processing of result, যেটা বলা হলো। তাহলে কি বলা হলো একবার পরিষ্কার করে বলে দিচ্ছি। Registration করবে, ফি পেমেন্ট করবে, নির্দিষ্ট টাইমের মধ্যে চয়েস ফিলিং করবে, তারপরে চয়েস লক করবে। চয়েস যদি লক না করো চয়েস অটোমেটিক লক হয়ে যায়, সেটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। তাহলে তোমরা টাইম মতো সময় কিন্তু তোমরা ফি এবং চয়েস ফিলিংটা করে নেবে। দেন প্রসেসিং অফ রেজাল্ট এটা সিস্টেম করবে, এটা তোমাদের কোনো কাজ নেই। Then first round seat allotment হবে। এখন রাউন্ড ওয়ানে গিয়ে যদি কি হবে, দুটো কন্ডিশন হবে যেটা বলেছি, হয় সিট অ্যালটমেন্ট হবে, আদারওয়াইজ সিট অ্যালটমেন্ট হবে না। যদি সিট অ্যালটমেন্ট না হয় তাহলে আফটার রাউন্ড ওয়ান যদি সিট অ্যালটমেন্ট না হয় তাহলে কি হবে, তুমি সরাসরি রাউন্ড টুতে চলে যেতে পারবে। আর কারা রাউন্ড টুতে যেতে পারবে? যারা রাউন্ড টুতে ডাইরেক্ট, যারা ফ্রেশ, যারা Registration করবে তারা রাউন্ড টুতে যেতে পারবে। তাহলে রাউন্ড ওয়ানের ক্ষেত্রে কি হলো, দুটো কন্ডিশন হবে, হয় কলেজ অ্যালটমেন্ট হবে, আদারওয়াইজ হবে না। যদি কলেজ অ্যালটমেন্ট না হয় তাহলে তুমি সরাসরি রাউন্ড টুতে চলে যাচ্ছ। আর যদি কলেজ অ্যালটমেন্ট হয় তাহলে কি কি কন্ডিশন হতে পারে? Report allotted institute and complete admission process. যদি কলেজ অ্যালটমেন্ট হয় তুমি সেই কলেজে যেতে পারবে, গিয়ে তুমি তোমার যে অ্যাডমিশন প্রসেস সেটা কমপ্লিট করলে। অথবা তুমি কি করতে পারো, তুমি রিপোর্ট না করতেও পারো, তোমার জন্য রাউন্ড ওয়ানে ফ্রি এক্সিট আছে। এই যে বলা হয়েছে ফ্রি এক্সিট, অর্থাৎ তুমি রিপোর্ট নাও করতে পারো, তুমি অ্যাডমিশন নাও নিতে পারো, রাউন্ড ওয়ানের ক্ষেত্রে তোমার জন্য ফ্রি এক্সিট আছে। আর কি করতে পারো, তুমি কি করতে পারো, উইলিংনেস নাকি for upgradation to round two. এবার তুমি অ্যাডমিশন নিতে পারো। যদি অ্যাডমিশন নিলে দেখলে যে তুমি যে কলেজটা অ্যাডমিশন নিলে সেটা তোমার পুরোপুরি পছন্দের নয়, তাহলে তুমি কি করতে পারো, তাহলে তুমি আপগ্রেডেশনের জন্য উইলিংনেস দিতে পারো। তাহলে কি হবে, তুমি আপগ্রেডেশনের মাধ্যমে তুমি রাউন্ড টুতে চলে যেতে পারছো। আর যদি তুমি আপগ্রেডেশন না দাও, যদি নো করো আপগ্রেডেশন, তাহলে কি হবে, continue to study in allotted institute. তাহলে ধরে নেওয়া হবে যে তুমি যে কলেজে অ্যাডমিশন নিয়েছো তাহলে সেখানেই তুমি কন্টিনিউ পড়াশোনা করছো। তাহলে এটা first round clear. Next round টুতে, তাহলে রাউন্ড টুতে কি হবে, ফ্রেশ Registration করবে, অর্থাৎ রাউন্ড ওয়ানে যারা Registration করেনি তারা করতে পারবে। আর কি, যারা রাউন্ড ওয়ান থেকে আপগ্রেডেশন দিয়ে এসেছে বা আপগ্রেডেশন দেয়নি বা ফ্রি এক্সিটের মাধ্যমে যারা রাউন্ড টুতে প্রবেশ করেছে তারা শুধুমাত্র চয়েস ফিলিং করবে, তারা কিন্তু আর নতুন করে Registration করবে না। তাহলে যারা ফ্রেশ Registration করছে আর যারা রাউন্ড ওয়ান থেকে এসে তারা চয়েস ফিলিং করবে, অর্থাৎ রাউন্ড টুতে এসে উভয়ই যারা ফ্রেশ Registration করেছে তারাও চয়েস ফিলিং করবে এবং যারা রাউন্ড ওয়ান থেকে এলো তারাও চয়েস ফিলিং করবে। এবার রাউন্ড টুতে গিয়ে চয়েস ফিলিং করার ফলে সেখানে কি হবে, রাউন্ড টুতেও দুটো কন্ডিশন হবে, হয় তাদের কলেজ অ্যালটমেন্ট হবে অথবা কলেজ অ্যালটমেন্ট হবে না। যদি কলেজ অ্যালটমেন্ট না হয় তাহলে কি করবে, যদি কলেজ অ্যালটমেন্ট না হয় ক্যান্ডিডেট সরাসরি সে রাউন্ড থ্রিতে প্রবেশ করে যাচ্ছে, এখানে কোনো সমস্যা নেই। এবার যদি কলেজ অ্যালটমেন্ট হয় রাউন্ড টুতে গিয়ে তাহলে কি কি কন্ডিশন হবে দেখো, if upgraded then candidate must relieve from round 1 colleges and join round 2 allotted college. যদি তুমি রাউন্ড ওয়ানে যদি আপগ্রেডেশনের মাধ্যমে যদি আসো, অর্থাৎ উইলিংনেস ওখানে ফিল আপ করে আসছো, তাহলে তোমার এই আপগ্রেডেশনের মাধ্যমে যদি রাউন্ড টুতে এসে যদি তোমার নামে কলেজ অ্যালটমেন্ট হয় তাহলে কিন্তু তোমাকে ওই ফার্স্ট কলেজে যেতে হবে, সেখান থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবে এবং সেখান থেকে রিলিভিং লেটার নিয়ে আসতে হবে। মনে রাখবে কিন্তু এটা, সেখান থেকে রিলিভিং লেটার নিয়ে আসতে হবে, এসে তোমাকে রাউন্ড টুতে যে কলেজ অ্যালটমেন্ট হয়েছে সেখানে কিন্তু তোমাকে অ্যাডমিশন নিতে হবে।
যখনই তোমার রাউন্ড টুতে কলেজ অ্যালটমেন্ট হয়ে যাবে, তাহলে ফার্স্ট রাউন্ডে যে কলেজ অ্যালটমেন্ট হয়েছিল সেটার উপরে কিন্তু তোমার আর কোনো অধিকার থাকবে না, অর্থাৎ সেই কলেজটি কিন্তু তোমার হাত থেকে তখন চলে যাবে। অর্থাৎ রাউন্ড টুতে যদি কলেজ অ্যালটমেন্ট হয়, তোমার কিন্তু অবশ্যই রাউন্ড টুর কলেজটি নিতে হবে, রাউন্ড ওয়ানের কলেজ কিন্তু আর তোমার জন্য থাকবে না, আর সেটার উপরে তুমি দাবিও করতে পারবে না। নেক্সট কন্ডিশন কি হতে পারে? Seat allotted in round 2 but not reported, not join, security deposit will be forfeited. এখানে কিন্তু ফ্রি এক্সিটটা নেই। অর্থাৎ রাউন্ড টুতে যদি কলেজ অ্যালটমেন্ট হয় এবং তুমি যদি জয়েন না করো, তাহলে কিন্তু তোমার যে সিকিউরিটি অ্যামাউন্ট সেটা কিন্তু ফোরফিট হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে, সেটা কিন্তু তুমি আর পাবে না, তোমার সিকিউরিটি অ্যামাউন্ট ল্যাপস হয়ে যাবে। আর কি হতে পারে? রিপোর্টেড টু অ্যালটেড ইনস্টিটিউট, তুমি রিপোর্ট করতে পারো, complete admission process complete করতে পারো, can upgrade but can not resign. Mind it, এই রাউন্ড টু থেকে কিন্তু শুরু হয়ে গেল তোমাদের রেস্ট্রিকশনের ব্যাপারটা। রাউন্ড টুতে তুমি জয়েন করতে পারবে, জয়েন করার পরে তুমি কিন্তু আপগ্রেড যেতে পারবে, আপগ্রেড অর্থাৎ উইলিংনেস করতে পারবে থার্ড রাউন্ডে যাওয়ার জন্য, কিন্তু তুমি রিজাইন করতে পারবে না। ওয়ান্স you join round 2, তুমি কিন্তু আর রিজাইন করতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে রাউন্ড টুতে আমরা রিজাইন পাচ্ছি না, রাউন্ড টুতে আপগ্রেডেশন যে অপশন সেটা আমাদের জন্য ওপেন থাকছে। Willingness to upgrade to round 3, তাহলে এই আপগ্রেডেশনের মাধ্যমে তাহলে তুমি উইলিংনেস ফর্ম ভরবে, তাহলে উইলিংনেস ফর্ম যখনই ভরবে তুমি এলিজিবল হয়ে গেলে রাউন্ড থ্রিতে যাওয়ার জন্য। নেক্সট রাউন্ড থ্রিতে চলে আসি। রাউন্ড থ্রিতে এলে কি হবে? রাউন্ড থ্রিতে সেম একই, যারা রাউন্ড ওয়ান রাউন্ড টুতে যারা Registration এখনো করেনি, অর্থাৎ যাদের র্যাঙ্ক একটু পেছনের দিকে আছে, তোমরা যদি মনে করো যে এখনই আমি কাউন্সেলিং করবো না রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে, তারা ডাইরেক্টলি অর্থাৎ সরাসরি রাউন্ড থ্রিতে এসে Registration করতে পারবে। আর কারা রাউন্ড থ্রিতে পার্টিসিপেট করতে পারবে? আর কারা পারবে? যারা রাউন্ড ওয়ান এবং রাউন্ড টুতে যাদের কোনো কলেজ অ্যালটমেন্ট হয়নি তারা রাউন্ড থ্রিতে পার্টিসিপেট করতে পারবে। আর কারা পারবে? আর যারা রাউন্ড ওয়ান এ ধরো আপগ্রেডেশন দিয়ে এসেছিল, রাউন্ড টুতে তাদের কলেজ অ্যালটমেন্ট হয়নি, তারাও সরাসরি ডাইরেক্ট অর্থাৎ রাউন্ড থ্রিতে আসতে পারবে। আর যারা রাউন্ড টুতে কলেজ অ্যালটমেন্ট হয়েছে কিন্তু আপগ্রেডেশন দিয়েছে, তারাও কিন্তু রাউন্ড থ্রিতে পার্টিসিপেট করতে পারবে। তাহলে এই সমস্ত ক্যান্ডিডেট আমরা রাউন্ড থ্রিতে পাচ্ছি। এবার রাউন্ড থ্রিতে এসেও কি কন্ডিশন হতে পারে? কলেজ তার নামে অ্যালটমেন্ট না হতে পারে, আর কি হতে পারে? তার নামে কলেজ অ্যালটমেন্ট হতে পারে। যদি কলেজ অ্যালটমেন্ট না হয় তাহলে কি সে সরাসরি অনলাইন স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে সে প্রবেশ করে যাবে। যদি কলেজ অ্যালটমেন্ট না হয় তাহলে সে সরাসরি স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে চলে যাচ্ছে। আর যদি কলেজ অ্যালটমেন্ট হয় তাহলে কি কি কন্ডিশন হতে পারে? Seat allotted and does not join. Seat allotted হলো রাউন্ড থ্রিতে কিন্তু তুমি জয়েন করলে না, সেক্ষেত্রে কি হবে? Exit with forfeiture and elimination, can not participate in further round of counselling. যদি থার্ড রাউন্ডে কলেজ অ্যালটমেন্ট হয়, এখানে পরিষ্কার করে বলে দিয়েছে তোমাকে কলেজ নিতে হবে, যদি না নাও তাহলে তোমার যে সিকিউরিটি অ্যামাউন্ট সেটা যেমন ফোরফিট তো হচ্ছেই, সাথে সাথে তুমি ফার্দার যে অনলাইন স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড আছে সে রাউন্ডে তুমি পার্টিসিপেট করতে পারবে না।
নেক্সট, এবার কি? Report to allotted institute, complete admission formalities. আর কি করতে পারো? তুমি অ্যালোটেড কলেজে গেলে তোমার যে অ্যাডমিশন প্রসেস আছে সেইটা কমপ্লিট করলে। আর কি কন্ডিশন হতে পারে? If upgraded, then candidate must relieve from round 2 seat and join round 3 seat. আর কি হয়েছে? যদি তুমি ওই রাউন্ড 2-তে আপগ্রেডেশন দিয়ে এসে থাকো, তাহলে যদি রাউন্ড 3-তে তোমার নামে কলেজ অ্যালটমেন্ট হয়, তাহলে তোমার রাউন্ড 2 থেকে তোমার ডকুমেন্টস নিয়ে আসতে হবে, সেখান থেকে রিলিভিং লেটার নিয়ে আসতে হবে, নিয়ে এসে কলেজ 3-তে নিয়ে এসে রাউন্ড 3-তে যে কলেজ তোমার নামে অ্যালটমেন্ট হলো সেই কলেজে তোমাকে জয়েন করতে হবে। এখানে কিন্তু যদি তোমার রাউন্ড এখানে এই ক্ষেত্রে ধর তুমি রাউন্ড 1-এ আপগ্রেডেশন দিয়ে এসেছিলে, রাউন্ড 2-তে যদি তোমার নামে কলেজ অ্যালটমেন্ট না হয়ে থাকে, তাহলে তোমার সেই কলেজ, তাহলে কলেজ রাউন্ড 1-এ যে কলেজ অ্যালটমেন্ট হয়েছিল সেখান থেকে ডকুমেন্ট নিয়ে এসে কিন্তু এই রাউন্ড 3-তে যে কলেজ অ্যালটমেন্ট হলো সেখানে এসে তোমাকে অ্যাডমিশন নিতে হবে। আর কি? জয়েন্ট অ্যালটেড সিট। আর কি করতে হবে? থার্ড রাউন্ডে যাদের কলেজ অ্যালট হলো তাহলে তারা সেখানে তারা জয়েন করতে পারে। Once joined, candidate can not upgrade or can not resign. এখানে কিন্তু বলা হয়েছে রাউন্ড 3-তে যদি তোমার কলেজ অ্যালটমেন্ট হয়ে যায়, এখানে কিন্তু তোমার আর আপগ্রেডেশন অপশনও থাকছে না, এখানে তোমার রিজাইনের অপশনও থাকছে না। আমরা রাউন্ড 2-তে ক্ষেত্রে কি দেখেছিলাম? রাউন্ড 2-তে দেখেছিলাম, দেখো এখানে আপগ্রেডেশন অপশন আছে কিন্তু রিজাইনের অপশনটা ছিল না। এবার রাউন্ড 3-তে এসে এখানে না আপগ্রেডেশন অপশন আছে না রিজাইন অপশন আছে, অর্থাৎ রাউন্ড 3-তে তোমার জন্য কলেজ অ্যালটমেন্ট হলে তোমাকে কলেজ নিতে হচ্ছে, এটাই ধরে নাও। Next, stray vacancy round. Stray vacancy রাউন্ডে সেম একই, যারা এখনো পর্যন্ত Registration করায়নি কোনো রাউন্ডে, তারা এখানে এসে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে এসে তারা অনলাইনের মাধ্যমে Registration করতে পারে। আর যাদের রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3-তে কোনো সিট অ্যালটমেন্ট হয়নি, তারাও কিন্তু স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে পার্টিসিপেট করবে। এরা প্রত্যেকেই কিন্তু আবার নতুন করে চয়েস ফিলিং করবে। চয়েস ফিলিং করার পরে কি হবে, তাদের ক্ষেত্রে কি কি হতে পারে? সিট অ্যালটেড হতে পারে। যদি সিট অ্যালটেড হয়, join the seat at college, once joined candidate can not resign. এক্ষেত্রে একই কথা বলা হয়েছে, যখন সিট অ্যালটমেন্ট হয়ে যাবে জয়েন করতে হবে এবং জয়েন করার পরে কিন্তু সে আর রিজাইন করতে পারবে না। আর কি অ্যালটেড বাট not join, এখানে কি বলা হয়েছে, যদি অ্যালট হয় কিন্তু জয়েন না করে, forfeiture of fees can not participate in further round of counselling if any. এখানে বলা হয়েছে যে যদি সে জয়েন না করে তার যে ফিস সেটা তো ফরফিট হবেই, এবং এর সাথে সাথে ফার্দার এর পরবর্তীতে যদি কোনো রাউন্ড থেকে থাকে সে রাউন্ডে পার্টিসিপেট করতে পারবে না। এখানে একটা কথা যেটা আমি তোমাদের বলবো, যেটা গত বছরের এই Information Bulletin এ ছিল, যে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যদি কলেজ অ্যালটমেন্ট হয় আর সেই কলেজে যদি সে জয়েন না করে, তাহলে কিন্তু নেক্সট ইয়ার কাউন্সিলিংয়ে অর্থাৎ পরবর্তী বছরের যে কাউন্সিলিংয়ে সে পার্টিসিপেট করতে পারবে না। এখানে একটা পেনাল্টি লাগানো ছিল। এক্ষেত্রে কিন্তু এবারে কিন্তু এই যে Information Bulletin, এখানে কিন্তু এই পয়েন্টটি নেই। অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে যদি কলেজ অ্যালটমেন্ট হয়, এখানে শুধুমাত্র বলা হয়েছে যে তার যে ফি অর্থাৎ যে সিকিউরিটি ডিপোজিট ছিল সেটা ফরফিট হবে। আর কি বলা হয়েছে যে এর পরবর্তীতে যদি কোনো রাউন্ড বেঁচে থাকে বা মপ আপ রাউন্ড বলে যদি হয়, যদি সিট বেঁচে থাকে এর পরবর্তীতে অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডের পরেও কোনো রাউন্ড আসতে পারে, তাহলে সেই রাউন্ডে সে পার্টিসিপেট করতে পারবে না। এখানে এটাই বলা হয়েছে। স্টুডেন্ট, এই ছিল যে কাউন্সিলিং সম্পর্কে একদম বিস্তারিত ডিটেলস, যেটা এবার অর্থাৎ 2025-এর যে Information Bulletin সেই মোতাবেক কাউন্সেলিং এর যে প্রসিডিওর এটাই এখানে ডিটেলসে আলোচনা করা হলো। নেক্সট পরবর্তী দেখা যায়, পরবর্তীতে আর বিশেষ কিছু এখানে আমাদের জানা নেই। এখানে যেটা বলা হয়েছে অল ইন্ডিয়া সিট যেগুলো হবে, দেখো 15% all India quota seat, 100% central university and AIIMS, এই সমস্ত বিষয় এখানে বলা হয়েছে। রিজার্ভেশন পলিসি দেখো কিভাবে হয়, এসসিদের জন্য 15% কোটা, এসটিদের জন্য 7.5%, ওবিসির জন্য 27%, ইডব্লিউএস এর জন্য 10% অ্যান্ড pw এর জন্য 5% কোটা। এটা যে রিজার্ভেশন যে পলিসি আছে অ্যাজ পার গভর্নমেন্ট রুল সেটা এখানে বলা হয়েছে। নেক্সট দেখো রিজার্ভেশন যে কনভার্সনটা কি করে হয়, অর্থাৎ এক রিজার্ভেশন থেকে অন্য রিজার্ভেশনের যে কনভার্সনটা হয় সেটা কিভাবে হয় সেটা দেখে নাও একবার। অর্থাৎ এসটি pw হলে সেটা এসটিতে কনভার্ট হয় যদি খালি থাকে তবে, এসসি pw এসসি হয়ে যায়, ইউআর pw ইউআর হয়ে যায়, ওবিসি pw ওবিসি হয়ে যায়। এসটি কিন্তু এসসিতে কনভার্ট হতে পারে যদি এসসি সিট খালি থেকে যায়, সেখানে এসসি ফিল আপ করতে পারে। এসসি ইউআর এ কনভার্ট হতে পারে, ইডব্লিউএস ইউআর এ কনভার্ট হতে পারে, এনআরআই থাকলে ইউআর এ কনভার্ট হতে পারে। তাহলে এই যে কনভার্সন রুল এটা কিন্তু এই সিস্টেমেই চলে। নেক্সট আর কি আছে, নেক্সট আর কি আছে আমাদের দেখার মতো? যাই হোক, আর আমাদের কাজের আর বিশেষ কিছু নেই। এইটাই এই যে ইনফরমেশন যে বুলেটিন, এখান থেকে এইটাই আলোচনার ব্যাপার ছিল। আর নেক্সট যেটা আছে যে বিভিন্ন ধরনের যে ফর্ম, তোমরা যেটা বলে থাকো যে ফর্মগুলো কখন আসবে, কোথায় পাবো, কোন ধরনের ফর্ম লাগবে, সেটা দেখো ইনফরমেশন বুলেটিনে দিয়ে দেওয়া হয়েছে। সেই ফর্মগুলো তোমাদের একবার আমি দেখিয়ে দিয়েছি যে কোন ফর্মগুলো কাদের জন্য সাইন করাতে হবে। তোমরা এখান থেকে পিডিএফ আছে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং এইটা ডাউনলোড করে নিয়ে তোমরা কনসার্নিং যে অথরিটি তার কাছ থেকে তোমরা এখানে সাইন করে নেবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা বলে থাকো যে আমাদের কি সার্টিফিকেট আপডেট করাতে হবে, আমাদের কি নতুন সার্টিফিকেট বানাতে হবে, তাহলে এখানে এই ফরম্যাট দেওয়া হয়েছে। দেখো তোমাদের কি করতে হবে, যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য এই অ্যানেক্সার 3 এইটা তোমরা ডাউনলোড করবে। এইটা যাদের ওয়েস্ট বেঙ্গলের সার্টিফিকেট, যাদের ওয়েস্ট বেঙ্গল কাস্ট সার্টিফিকেট, তাদের তো সেন্ট্রালাইজ করতে হবে, তাদের কাস্ট সার্টিফিকেট নতুন করার দরকার নেই। তারা কি করবে, এই অ্যানেক্সার 3 এইটাকে তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করে নিয়ে এইটা তোমরা যে কনসার্নিং তোমাদের যে এসডি অফিস যেখান থেকে তোমাদের কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে সেখান থেকে গিয়ে এই ফরম্যাটটিকে শুধুমাত্র সাইন করে নিলেই এটা তোমাদের যে সেন্ট্রাল সার্টিফিকেট সেটা তৈরি হয়ে যাবে। তাহলে এই ফর্মটাই তোমরা সাইন করে নিলে হবে। সেম তেমনি যারা দেখো এই যে যারা ওবিসি, যারা এনসিএল আসো, ওবিসি এনসিএল যারা আছো তাদের জন্য এই ফরম্যাটটি, যারা সেন্ট্রাল কাউন্সিলিং করবে তাদের এই ফরম্যাটটি অর্থাৎ এই অ্যানেক্সার 4 এই ফরম্যাটটি, এই অ্যানেক্সার 4 তোমরা ডাউনলোড করে নেবে। এইটার প্রিন্ট আউট করে নেওয়ার পরে এইটাই তোমরা কনসার্ন যে এসডি অফিস যেখান থেকে তোমাদের সার্টিফিকেট ইস্যু হয়েছে সেখান থেকে যদি তোমরা এই ফরম্যাটটি সাইন করে নাও তাহলে এটা তোমাদের কাজ হয়ে যাবে। নতুন করে আর ওবিসি সার্টিফিকেট তোমাদের বানানোর দরকার পড়বে না। ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য এই যে অ্যানেক্সার 5, এই অ্যানেক্সার 5 তোমরা সাইন করে নেবে। এই এখান থেকে এটা প্রিন্ট আউট করে নেবে, এই প্রিন্ট আউট করে নিয়ে এটা তোমরা সাইন করে নেবে কনসার্নিং অথরিটি দিয়ে, তাহলে তোমাদের যে সার্টিফিকেট যেটা বলা হয় যে সেন্ট্রালি যে সার্টিফিকেটটা করার ব্যাপারটা, সেটা কিন্তু এটা হয়ে যাবে। অর্থাৎ এখানে এই ফরম্যাটে সাইন করে নিলে এটাই তোমাদের যে সার্টিফিকেট সেটা সেন্ট্রাল সার্টিফিকেটে কনভার্ট হয়ে যাবে এবং সেন্ট্রাল সার্টিফিকেট হিসাবেই এটা ট্রিট করা হবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে আজকে যে Information Bulletin, এটা নিয়ে ডিটেলস অ্যান্ড কমপ্লিট আলোচনা। আশা করি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে পেরেছি, তোমাদের সঙ্গে সমস্ত কিছু এখানে ডিসকাস করলাম। আশা করি এরপরে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর যেটা বলা হয়েছে দেখো এখানে তোমাদের, আর যেটা এখানে বলা হয়েছে ইনফরমেশন বুলেটিনেও এখানে বলে দিয়েছে যে তোমরা তোমাদের নিজেদের যে Registration প্রসেস বা কাউন্সিলিং যে প্রক্রিয়া সেটা তোমরা নিজেরাই নিজেদেরটা কমপ্লিট করবে। তোমরা কোনো এজেন্ট থ্রু বা কোনো থার্ড পার্টি থ্রু এটা করবে না। এখানে দেখো পরিষ্কারভাবে বলে দিয়েছে, যেটা বলছিলাম দেখো এই 4 নম্বর পয়েন্টে ভালো করে দেখো, candidate are further advised to fulfil the application form on their own on the MCC website and not through any agent or third party. তাহলে বুঝতে পারছো তোমরা নিজেরা নিজেদের দায়িত্বে এটা তোমাদের করতে হবে। তার মানে এই নয় যে তোমরা এজেন্ট দিয়ে করাতে পারবে না, সেটা তোমার রিস্কে, তোমার ওন রিস্কে, এর জন্য MCC বা এনএমসি তার জন্য কোনো দায়ী থাকবে না। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে আমাদের আজকের যে Information Bulletin, এই Information Bulletin নিয়ে কমপ্লিট আলোচনা। তো I hope তোমাদের এটা আমি সমস্ত কিছু ক্লিয়ার করতে পেরেছি। তোমরা তোমাদের কাউন্সিলিং করো, তোমরা তোমাদের ড্রিম কলেজ সেটা তোমরা পাও এবং তোমাদের যে নতুন যে লাইফ, তোমাদের যে ফিউচার লাইফের জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.